সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আমরা সবাই ভালো আছি। আমরা আমাদের পূর্বের ক্লাসগুলোতে তোমাদের পাঠ্য বইয়ের চ্যাপ্টার 2 ধারা ও অনুক্রম, অনুক্রম ও ধারা এই চ্যাপ্টারটার আগের চারটা ক্লাস করেছি। আমরা অনুক্রম কি, অনুক্রমের ক্লাসিফিকেশন, সমান্তর অনুক্রম কি, সমান্তর অনুক্রমের সাধারণ পদ কীভাবে বের করতে হয়, ওখান থেকে অন্যান্য পদগুলো কীভাবে বের করতে হয়, সেই জিনিসগুলো আমরা শিখেছি। আজকের ক্লাসে আমরা অনুক্রমের আরেকটা ক্লাসিফিকেশন, যেটা গুণোত্তর ধারা বা গুণোত্তর অনুক্রম বা জিপি, এটা নিয়ে কাজ করব। সেই গুণোত্তর অনুক্রমটা কি এবং এর সাধারণ পদটা, বীজগণিতের রূপগুলো কি, সেগুলো নিয়ে কাজ করব। চলো, তোমাদের সবাইকে আমি welcome করছি শেখ মোহাম্মদ মহিউদ্দিন স্যার। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের চ্যাপ্টার 2 সেশন 5 অনুক্রম ধারা। চলো শুরু করি। এই ক্লাসটার শুরুতে আমরা যে যে জিনিসগুলো শিখতে পারবো বা যে যে অভিজ্ঞতা অর্জন করব, গুণোত্তর অনুক্রমে এর বীজগণিতীয় রূপগুলো কি কি, গুণোত্তর অনুক্রমের সাধারণ পদ কীভাবে বের করতে হয়, গুণোত্তর অনুক্রমে সাধারণ পদ ব্যবহার করে যে কোনো পদ কীভাবে নির্ণয় করতে হয়। চলো, গুণোত্তর অনুক্রম কি আমাদের মনে আছে কিনা? যে অনুক্রমের যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের অনুপাত সবসময় সমান থাকে, তাকে গুণোত্তর অনুক্রম বা জিওমেট্রিক্যাল প্রোগ্রেশন, বা অনেক সময় আমরা ইন শর্টে জিপি অথবা জিওমেট্রিক্যাল সিকোয়েন্স বলি। একটা গুণোত্তর অনুক্রমের যদি প্রথম পদ এ হয়, কোনো একটা গুণোত্তর অনুক্রমের প্রথম পদ এ, এর সাধারণ অনুপাত আর হয়, তাহলে গুণোত্তর অনুক্রমটি হবে A, A R, A R square, A R cube. আমরা একটু আলোচনা করে দেখি। তাহলে পরপর দুইটা পদের অনুপাত সমান। আমরা যদি দেখি প্রথম পদটা হচ্ছে এখানে এ, দ্বিতীয় পদটা হচ্ছে এ আর, তৃতীয় পদটা হচ্ছে এ আর স্কোয়ার, চতুর্থ পদ হচ্ছে এ আর কিউব। এখান থেকে আমরা যদি বলি পরপর দুইটা পদের পার্থক্য, দ্বিতীয় পদ second term by first term কত হবে? এটা হচ্ছে A R divided by A is equal to শুধু আর। আমরা অনুপাত পেয়েছি আর। যদি দ্বিতীয় এবং তৃতীয় এই দুইটাকে নিয়ে কাজ করি, তাহলে আমরা পাবো third divided by second is equal to A R square divided by A R is equal to শুধু আর। তাহলে আমরা দেখতে পাচ্ছি পরপর যে কোনো দুইটা টার্ম নিলে তাদের অনুপাত রেশিওটা সবসময় সেম। সে সেম নাম্বারটা কত? আর। তাহলে সাধারণ অনুপাতটা কত? আর। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি অনুক্রমটা হবে A, A R, A R square, A R cube. That means আমরা প্রত্যেকবার আর দিয়ে দিয়ে পরবর্তী টার্মটাকে মাল্টিপ্লাই করে করে টার্মগুলো পেয়ে যাচ্ছি।
তাহলে আমাদের এখানে ফার্স্ট টার্মটা কত হচ্ছে, এনতম পদ কত হবে আমরা এটা একটু দেখব। প্রথম পদটা হচ্ছে এ, দ্বিতীয় পদটা হচ্ছে এ আর, তৃতীয় পদটা হচ্ছে এ আর স্কোয়ার, চতুর্থ পদটা হচ্ছে এ আর কিউব। আমরা এ এনতম পদটাকে আমরা টি এন অথবা ইউএন অথবা এ এন দিয়ে সাধারণ পদ হিসাবে রিপ্রেজেন্ট করব। তাহলে গুণোত্তর অনুক্রম এর সাধারণ পদটা হচ্ছে এনতম পদ। এটাকে আমরা অনেক সময় টি এন দিয়ে লিখি, অনেক সময় ইউএন দিয়ে লিখি, অনেক সময় এ এন দিয়ে লিখি। যে কোনো একটা দিয়ে লিখলেই হবে। আমি যদি টি এন লিখি তাও রাইট, কেউ যদি ইউএন দিয়ে লেখে তাও রাইট, যদি এ এন দিয়ে লিখে তাও রাইট, কোনোটাই ভুল না। এবং এর মধ্যে কেউ যদি শুধু লেখে অনুক্রমের সাধারণ পদ তাও রাইট হবে, কোনো ভুল কেউ বলতে পারে না। তাহলে আমরা এখানে বলছি প্রথম পদ হচ্ছে এ, দ্বিতীয় পদ হচ্ছে এ আর। আমরা যদি একটু খেয়াল করি, ওয়ান এ শুধু এ, দ্বিতীয় শুধু এ আর, এখানে দেখো টু আছে, এখানে কিন্তু ওয়ান আছে, এখানে হচ্ছে তৃতীয় পদ বা থ্রি, এখানে হচ্ছে টু। একটু খেয়াল করি, এখানে হচ্ছে ফোর্থ টার্ম বা চতুর্থ পদ, এখানে হচ্ছে থ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম পদে আর নাই, তাহলে আমরা এটাকে লিখতে পারি এভাবে A into R to the power one minus one, one minus one মানে হচ্ছে zero, A R to the power zero that is equal to A into R to the power zero is equal to A into one is equal to শুধু এ। আমরা এই জিনিসটাকে একটু এঙ্গেজ করে লেখার যদি চেষ্টা করি, second term is equal to A R two minus one, এটা ছিল শুধু এ আর ওয়ান, তাহলে আমরা এটাকে লিখতে পারি এ আর, এটাকে লিখতে পারি A R to the power two minus one is equal to A R to the power one is equal to শুধু এ আর। আমরা পেয়ে যাচ্ছি সেকেন্ড টার্ম। থার্ড টার্ম যদি চাই আমরা এটাকে লিখতে পারি A R to the power three minus one, তাহলে আমরা লিখতে পারবো A R square three minus one আমরা পেয়ে যাচ্ছি। তাহলে চতুর্থ পদ হবে এ আর কিউব, ফোর হলে থ্রি, থ্রি হলে টু, টু হলে ওয়ান, ওয়ান হলে জিরো। তাহলে আমরা এভাবে বলতে পারি যে এনতম পদটা কত হবে, এনতম পদটা হবে A R to the power n minus one, A R to the power n minus one. চলো আমরা এই জিনিসটাকে একটা এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করার চেষ্টা করি। দেখি একটা এক্সাম্পল নিয়ে আমরা, ধরো 6, 18, 54, 162, 486, এটা একটা গুণোত্তর ধারা। কেন গুণোত্তর ধারা? আমরা দেখতে পাচ্ছি প্রথম পদ এ হচ্ছে a is equal to 6, সেকেন্ড টার্ম এখানে 18, আর সাধারণ অনুপাতটা হচ্ছে কত? Second term divided by first term, 18 divided by 6 is equal to 3। আমরা যদি সেকেন্ড টার্ম এবং ফার্স্ট টার্ম না নিয়ে বলি 54 ডিভাইডেড বাই 18, তাও 3 আসবে। যদি 162 ডিভাইডেড বাই 54 করি তাও আমাদের 3 আসবে। That means যে কোনো পরপর দুইটা পদের অনুপাতটাই হচ্ছে এখানে 3 is equal to আর। তাহলে আমাদের এখানে ফার্স্ট টার্ম হচ্ছে a is equal to 6, r is equal to 3। তাহলে আমরা এই অনুক্রমটা নিয়ে যদি একটু কাজ করি তাহলে আমরা লিখতে পারি a1 is equal to 6, second term a2 is equal to 18, third term a3 is equal 54, fourth term a4 is equal to 162, fifth term a5 is equal to 486। আমরা যদি এভাবে এনতম পদ চাই, এটাকে আমরা লিখতে পারি প্রথম পদ a is equal to a1 6, 6 into 3 into to the power 1 minus 1 is equal to শুধু 6। সেকেন্ড টার্মটাকে আমরা 18কে লিখতে পারি 6 into 3 to the power 2 minus 1, 2 minus 1 is equal to 1, 3 to the power 1 means 3, 6 into 3 is equal 18। Third term আমরা পাচ্ছি 54, 6 into 3 to the power 3 minus 1, 3 minus 1 is equal to 3 square is equal to 9, 6 9 0 54। And fourth টার্মটা আমরা পাচ্ছি 6 into 3 to the power 4 minus 1। তাহলে এই অনুরূপভাবে আমরা ফিফথ টার্ম পাচ্ছি 6 into 3 to the power 5 minus 1। তাহলে আমরা এনতম পদ কত পাবো? এনতম পদ পাবো 6 into 3 to the power n minus 1। তাহলে আমরা যে কোনো ধারার এনতম পদ a n is equal to এখানে পাচ্ছি 6 into 3 to the power n minus 1। আমরা যদি অন্য একটা এক্সাম্পল নিয়ে কাজ করি, ধরো গুণোত্তর ধারার একটি অনুক্রম আমরা যদি নিই, ধরো তুমি একটা কাজ পেলে যে কাজে পড়াশোনার পাশাপাশি করা সম্ভব। আমি পড়াশোনা করছি, সাথে সাথে একটা কাজও করতে চাই। সে কাজটা করে প্রথম মাসে আমার আয় হচ্ছে 4000 টাকা। প্রথম মাসে আমি যেহেতু ইনিশিয়ালি কাজ করা শুরু করেছে, আমাকে খুব বেশি টাকা দিচ্ছে না। এরা বললো যে কন্ট্রাক্টটা, সে কন্ট্রাক্ট হচ্ছে আমার ফার্স্ট মান্থে 4000 টাকা। এক্সপিরিয়েন্স বাড়ার সাথে সাথে আমার বেতনটাও বেড়ে যাবে, আয়টাও বাড়বে। সে চুক্তিটা কি, প্রত্যেক মাসে আমার আয় হবে আগের মাসের চেয়ে 5% বেশি। That means আমার প্রথম মাসে যদি 100 টাকা আয় হয়, পরের মাসে আয় থাকবে 105 টাকা, পরের মাসে আসবে 105 এর 5% বেশি। এভাবে করে আমার আয় বৃদ্ধি পাবে। তাহলে আমার 10 নম্বর মাসে কত টাকা আয় হতে পারে আমরা দেখি এখানে কত টাকা আয় হতে পারে। তাহলে আমরা লিখলাম প্রথম মাসে আমাদের আয় হচ্ছে A is equal to 4000 টাকা, আয় বৃদ্ধির পরিমাণ R is equal to 5%।
তাহলে বৃদ্ধির অনুপাতটা যেটা 105 ডিভাইডেড বাই আমার প্রত্যেক মাসে 100, 105, তাহলে রেট অফ ইনক্রিজ যেটা, যে রেশিওটা যেটা, সেই রেশিওটা হচ্ছে 105 divided by 100 is equal to 1.05। তাহলে আমরা যে 10তম মাসে আয় কত হবে? A R to the power 10 minus 1, কারণ আমরা শিখেছি ফর্মুলাটা A R to the power n minus 1। তাহলে 10তম মাস বললে আমার আসবে A R to the power 10 minus 1। সেক্ষেত্রে আমরা পাবো A R to the power 9। যদি আমরা ভ্যালুগুলো রিপ্লেস করে দিই তাহলে আমরা পাবো 4000 into 1.05 whole to the power 9। তাহলে আমরা এখান থেকে আমাদের ক্যালকুলেশন করলে আমরা যে বিলটা পাচ্ছি, আমার 10 নম্বর মাসে আয় হবে 6205.31 টাকা। তাহলে আমার উত্তর হবে আমার 10তম মাসে আমার আয় হচ্ছে 6205 টাকা 31 পয়সা। আমরা যদি আরেকটা এক্সাম্পল নিয়ে কাজ করতে চাই, সে আমার যদি একটা সিকোয়েন্স গুণোত্তর অনুক্রম বলে দেওয়া হয় যে x plus 6, x plus 12, x plus 15, এটা গুণোত্তর অনুক্রম, মানে the ratio of two respective terms are equal, পরপর দুইটা টার্মের বা পরপর দুইটা পদের অনুপাতটা সমান। সেই সমানটা হলে আমাকে বলছে এক্স এর ভ্যালুটা কত। আমরা যদি এই ম্যাথটা করতে চাই সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে ফার্স্ট টার্ম, এখানে প্রথম টার্ম হচ্ছে এক্স প্লাস 6 আর সেকেন্ড টার্ম হচ্ছে এক্স প্লাস 12, তাহলে তাদের রেশিও হচ্ছে x plus 12 divided by x plus 6 is equal to, আর এখানে থার্ড টার্ম হচ্ছে এক্স প্লাস 15 আর সেকেন্ড টার্ম হচ্ছে এক্স প্লাস 12। তাহলে এই দুইটা রেশিও যেটা হবে সেই রেশিওটা হচ্ছে আর, এবং সেটাকে আমরা দুইটাকে ইকুয়াল বলতে পারি। আমরা যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি আমরা পাবো x plus 12 into x plus 12 is equal to x plus 12 whole square, this is equal x plus 15 into x plus 6। আমরা যদি ক্রস মাল্টিপ্লিকেশনটা থেকে whole square a plus whole square সূত্রটা ভাঙাই তাহলে a square plus 2 into x into 12 plus 12 square is equal to, যদি আমরা মাল্টিপ্লিকেশন করি x into x is equal to x square plus x into 15 is equal to 15x plus 6 into x is equal to 6x plus 6 15 90 বা 90। এক্ষেত্রে আমরা পাচ্ছি or x square plus 24x 2 into 12 is equal 24x plus 144 is equal x square plus 21x plus 90। আমরা যদি ক্যালকুলেশনটা কমপ্লিট করি, এখানকার এক্স স্কোয়ার আর এখানকার এক্স স্কোয়ার ক্যান্সেল করে দিই, 24x minus 21x is equal to 3x is equal to 90 minus 144। সেক্ষেত্রে আমরা পাচ্ছি আর x is equal to 90 minus 144 is equal to minus 54, minus 54 divided by 3 is equal to minus 18। So আমরা পাচ্ছি x is equal to minus 18। So আমরা এই গুণোত্তর অনুক্রমেরও x এর ভ্যালুটা আমরা বের করতে পেরেছি। তোমাদের জন্য একক কাজ দেওয়া হচ্ছে তোমাদের বইতে, যে পেজ নাম্বার, তোমাদের পেজ নাম্বার দেওয়া হচ্ছে 39, দেন 40, এই দুইটা পেজে তোমাদের দুইটা একক কাজ দেওয়া হয়েছে। এরপরে তোমরা যে স্ক্রিনে যে একক কাজটা দেওয়া হয়েছে সেই স্ক্রিনে যদি একক কাজটা করতে চাও, সেক্ষেত্রে আমাদের যে প্রথম নিচের গুণোত্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় করো। প্রথমটা হচ্ছে 3, 15, 75। তাহলে আমরা পাচ্ছি এ হচ্ছে এখানে, এ হচ্ছে 3, প্রথমটার জন্য যদি করি, আর হচ্ছে 15 divided by 3 is equal to 5। তাহলে সাধারণ পদ কত হচ্ছে a n is equal to a r to the power n minus 1 is equal to 3 into 5 to the power n minus 1। এটা হচ্ছে আমার প্রথম ধারাটার সাধারণ পদ। পরেরটার জন্য যদি বলি, পরেরটার জন্য এটা হচ্ছে 1। আমরা যদি 2 এর জন্য যদি করি, 2টা হচ্ছে এ হচ্ছে আমাদের জন্য 4 আর আর হচ্ছে second term 4 by 5, 4 by 5 divided by 4। তাহলে 4 4 ক্যান্সেল, আমার থাকলো 1 বাই 5। তাহলে আমার এ এন হবে 4 into 1 by 5 whole to the power n minus 1। তাহলে আমরা বুঝতে পেরেছি আসলে অনুক্রমগুলোর সাধারণ পদ কিভাবে বের করতে হবে। ঠিক একইভাবে যদি খ নাম্বার কোশ্চেনগুলোর অ্যান্সার করতে চাই আমরা, তো খ নাম্বার কোশ্চেনটার জন্য এ হচ্ছে খ 1, এ হচ্ছে আমার জন্য 3, আমরা সেকেন্ড টার্ম পাচ্ছি না, সো আর ব্যবহার করতে পারছি না, 1 2 3 4 5, তাহলে ফিফথ টার্ম A5। Formula কি ছিল? A into r to the power 5 minus 1। তাহলে আমাদের পাচ্ছি a r to the power 4। আর এটা কত দেওয়া আছে আমার কোশ্চেনে? 1/27। তাহলে আমরা বলতে পারি this implies 3 into 1 by r, sorry r whole to the power equal to 3 into r to the power 4 is equal to 1 by 27. This implies 3, sorry, এখান থেকে আমরা পাচ্ছি r to the power 4 is equal to 1 by 81 is equal to 1 by 3 whole to the power 4। এখান থেকে আমরা পাচ্ছি therefore r is equal to 1 by 3। তাহলে আমরা প্রথমটা যদি 3 হয় তাহলে এর পরটা হবে 3 into 1 by 3 is equal to 1। পরের টার্মটা হবে 1 divided by 1 by 3 is equal to 1 by 3। পরটা হবে 1 by 3 divided by 3 is equal to 1 by 9। পরটা হবে 1 by 9 divided by 3 is equal to 1 by 27। So আশা করছি আমরা সবাই এটা বুঝতে পেরেছি। এটা তোমাদের বাড়ির কাজ ছিল, আমি একটা করে দিলাম, বাকি দুইটা কাজ তোমরা বাসায় নিজেরা করবে এককভাবে, কেউ কারো থেকে হেল্প নেবে না, না নিয়ে তোমরা নিজেরা করে তোমাদের টিচারকে ইনশাল্লাহ শো করবে। তোমাদের জন্য দলগত কাজ যেটা দেওয়া হচ্ছিল সেটা গুণোত্তর ধারার জন্য কোনো দলগত কাজ দেওয়া হয়নি, শুধুমাত্র একক কাজ দেওয়া হয়েছে। তো আশা করি সবাই এটা নিজেরা করবে এবং তোমাদের নিজেদের টিচারদেরকে এটা শো করবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আমরা পরবর্তী ক্লাসে অনুক্রম এবং ধারার মধ্যে পার্থক্য এবং তাদের সমষ্টি নিয়ে কাজ করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।